কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে অগ্নিতারা কথাকে গোবাড়িতে নিয়ে আসে আর ডাক্তার মশাই এসে কথাকে চেক করে ওষুধ দিয়ে যায়। তখন অগ্নি ওষুধের স্লিপটা হাতে নিয়ে বলছে, ওষুধগুলোও তো নিয়ে আসতে হবে। তখন ছোটকা অগ্নিকে বলছে, তুই এটা আমায় দে, তুই কোথাও যাবি না, তুই এখানেই থাকবি। এরপর ছোটকা ঋতুপর্ণাদেরকে বলছে, তোরা এখানে বসে আছিস কেন, আয় ওদেরকে একা থাকতে দে। এরপর অগ্নি মনে মনে বলছে, বারবার তোর উপরে এত জ্বর কেন বয়ে যাচ্ছে কথা, আমার তো তোকে নিয়ে চিন্তা হয়, যদি আমি কখনো ঠিক সময় গিয়ে না পৌঁছতে পারি, তোকে ছাড়া আমার জীবনটা নিয়ে ভাবতেই পারি না। তখন কথা অগ্নিকে বলছে, পাচক মশাই কি ভাবছেন আপনি? এরপর অগ্নি কথার সামনে গিয়ে কথাকে বলছে, কিছু না, আর একটু রেস্ট কর তুই। এরপর কথা অগ্নিকে বলছে, আমি কিন্তু জানি আপনি কি ভাবছেন, চিন্তা করছেন তাই না আমায় নিয়ে, আর আপনার মনের কথা আমি পড়তে পারি। এরপর অগ্নি বলছে, তাই বুঝি, খুব তো বিজ্ঞদের মতন বললি যে মনের কথা পড়তে পারিস, বলতো ঠিক এই মুহূর্তে আমার মনের ভিতরে কি চলছে। এরপর কথা বলছে, আপনি এখন ভাবছেন যে এত বিপদ, এত ঝড়ঝাপটা শুধু আমাদের উপরই কেন আসছে? এরপর অগ্নি বলছে, একদমই না, একদমই ভাবছি না, আমি ভাবছি তুই কতক্ষণে একটু ঘুমোবি, তুই রেস্ট নিলে আমি একটু রেস্ট পাই, অনেক দখল গেছে। আর কথাকে বলছে, নে আর কথা না বাড়িয়ে একটু রেস্ট নে। এই কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যাচ্ছিল। তখন কথা অগ্নির হাতটা ধরে বলছে, একটু বসুন না। এরপর অগ্নি কথার কাছে গিয়ে বসলে কথা অগ্নির হাতটা ধরে কিস করে। এরপর কথা অগ্নির কোলে মাথায় রেখে শুয়ে পড়ে। এরপর কথা অগ্নিকে বলছে, আমি আপনাকে ছাড়া বাঁচবো না পাচক মশাই, আমি জানি না আমরা কবে বিপদমুক্ত হব, আমি ক্লান্ত পাচক মশাই, আমি আর পারছি না। এরপর অগ্নি বলছে, চিন্তা করিস না, যতই বিপদ আসুক না কেন তোকে আর আমাকে আলাদা করতে পারবে না, I promise you that. এরপর কথা অগ্নিকে বলছে, মাথা যন্ত্রণা করছে খুব। এরপর অগ্নি কথার মাথাটা টিপে দিলে কথা তখন ঘুমিয়ে পড়ে। এরপর অগ্নি কথাকে তার কোলের থেকে নামিয়ে ঘুম পাড়িয়ে দেয়। এরপর অগ্নি তার রুম থেকে বেরিয়ে ছোটকা, অঙ্কিত, প্রেটি তাদের সবাইকে ডাকছে। এরপর অঙ্কিত তারা সবাই বাইরে বেরিয়ে আসে। এরপর অঙ্কিত অগ্নিকে বলছে, কি হয়েছে? এরপর জনি অগ্নিকে বলছে, অগ্নিদা কি হলো, তুমি এত রাত্রে, কথা ঠিক আছে তো? এরপর অগ্নি বলছে, ও ঠিক আছে, ও ঘুমোচ্ছে। এরপর অঙ্কিত অগ্নিকে বলছে, তোকে এত আর্নাব লাগছে কেন? এরপর ছোটকা বলছে, আরে কি হয়েছে বল না, আমরা আছি তো সবাই কথার পাশে। এরপর অগ্নি বলছে, হ্যাঁ তোদেরকে একটু পাশে থাকতেই হবে, ইনফ্যাক্ট প্রয়োজন পড়লে পাতা দিয়ে কি বানায় না অশ্বগন্ধা জুস নাকি, সেটা ওকে একটু খাইয়ে দিও, আমার একটু বেরোতে হবে। হ্যাঁ। এরপর প্রত্যয় বলছে, এক মিনিট এক মিনিট, বেরোচ্ছিস মানে কোথায় বেরোচ্ছিস? এরপর অগ্নি বলছে, দেখ প্রেটি, এই যা যা হচ্ছে না এই সব কিছুর পেছনে ওই বাসুগুরুজিই রয়েছে, he is the mastermind behind everything. এই লোকটার সঙ্গে একবার সামনে সামনে কথা না বললে না আর হচ্ছে না। আমি বারবার কথার লাইফ নিয়ে এরকম রিস্ক নিতে পারবো না। আমি তো এটাই বুঝতে পারছি না, একজন মানুষ যে নিজে বাবা বারবার কেন তার নিজের মেয়েকে মারার চেষ্টা করবে? এই প্রশ্নের উত্তর ওনাকে দিতেই হবে, আর সেটা জানতে আমি ওনার হোটেলে গিয়ে সামনাসামনি আমি ওনার সঙ্গে কথা বলবো। আজকে একটা ফেসলা আমাকে করতেই হবে। এরপর জুনি তারা অগ্নিকে আটকানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু অগ্নি তাদের কোনো কথা না শুনে বাসুগুরুজির সঙ্গে দেখা করতে চলে যায়। এরপর প্রত্যয় ছুটকাকে বলছে, আরে ওকে একা যেতে দিলে হবে না, এই ছোট মামাই কি গো? এরপর ছোটকা বলছে, তো কি করব বল না, কি করব? এরকম একটা ডেঞ্জারাস লোকের কাছে চলে গেল একা একা। আর এদিকে কথাকে ছেড়ে আমরা যেতে পারবো না, ওকে ছেড়ে কি করে যাবো বলতো? এরপর প্রত্যয় বলছে, তোরা থাক, আমি ওর সঙ্গে যাচ্ছি। এমন সময় অঙ্কিত বলছে, না না আমিও তোর সঙ্গে যাচ্ছি। এমন সময় কথা ডেকে উঠে, পাচক মশাই। এরপর প্রত্যয় বলছে, কথা উঠে পড়েছে। তখন ঝুনি বলছে, কথা উঠে পড়েছে ঘুম থেকে। আর এদিকে রিচা তার জামাপত্র একটা ব্যাগের মধ্যে গুছাচ্ছে আর বলছে, না না রিচা, ফাস্ট ফাস্ট এখান থেকে বেরোতে হবে, এবার লুকিয়ে থাকতে হবে, এখানে থাকলে হবে না। এমন সময় বাসুগুরুজির ভাই মানে রিচার কাকা এসে রিচাকে বলছে, রিচা। আর রিচা যে জামাপত্র গুছাচ্ছে সেটা থেকে বলছে, এ কি, কোথায় যাচ্ছিস তুই? এরপর রিচা চুপ করে থাকে। তখন রিচার কাকা বলছে, এ রিচা বল না, চুপ করে আছিস কেন? আর রিচাকে বলছে, আমিও যাবো তোর সঙ্গে। এরপর রিচা বলছে, না। এরপর রিচার কাকা বলছে, না না আমি জামা কাপড় প্যাক করে নিচ্ছি, মাত্র দু মিনিট লাগবে। এরপর রিচা বলছে, কাকাই না, যেখানে আমি যাচ্ছি সেখানে আমরা একসঙ্গে যেতে পারবো না, আমাদেরকে আলাদা আলাদা লুকিয়ে থাকতে হবে, বুঝেছ? এরপর রিচার কাকা বলছে, বুঝেছি মানে? বাহ বাবা, তোর যখন প্রয়োজন হলো আমি তোর কাজে লাগলাম, এখন তুই আমাকে একা ছেড়ে চলে যাবি? আচ্ছা আমি কি করব? এরপর রিচা বলছে, তুমি কি করবে সেটা আমি জানি না। আমি জানি মানে তোমার মাথার মধ্যে কি একটুও বুদ্ধি নেই? এটা ভাবছো না এ বিয়ার কথা এখনো এই হোটেলে এলো না কেন? কেন এলো না? ওদের তো ডাইরেক্টলি এখানে আসার কথা, কথা তো অসুস্থ হওয়ার কথা নয়। ওরা যে স্মার্ট, ওরা নিশ্চয়ই আমাদেরকে ট্র্যাপ করার চেষ্টা করছে। I am pretty sure ওরা আমাদেরকে ট্র্যাপ করার চেষ্টা করছে। এরপর রিচার কাকা বলছে, আমরা এখনো ওদের নিয়ে কেন ভাববো? আর বল না আমি কি করব? এরপর রিচা চিৎকার করে উঠছে, আহ কানে কথা যাচ্ছে না? হ্যাঁ তখন ধরে একই জিনিস বলে যাচ্ছ, আমরা কি করব আমরা কি করব। শোনো, আমি এখন নিচে যাচ্ছি, একজন আসছে নতুন সিম কার্ডের ফর্ম দেওয়ার জন্য, আমি সেটা নিয়ে আসবো। আর তুমি কি করবে? ব্যাগ গুছাবে, জামাপত্র গুছাবে, তারপর রিসেপশনে গিয়ে বিল মিটাবে, বুঝেছো? এরপর রিচার কাকা বলছে, সে মিটিয়ে দেবো, তারপর কি হবে? এরপর রিচা বলছে, তারপর কি হবে সেটা আমি এসে বলি, আর কানে কথা যাচ্ছে না, ব্যাগ গুছাও, বিল মিটাও, ক্লিয়ার? এই কথাটা বলে রিচা সেখান থেকে চলে যায়। তখন রিচার কাকা বলছে, এই তো আমার তো মনে হচ্ছে আমি কেস খেয়ে যাবো, রিচাটা যা দুরন্তর মেয়ে। আর এদিকে কথা বলছে, কোথায় চলে গেলেন এত রাত্রে পাচক মশাই? কোথায় খুঁজবো ওনাকে? ছোটকাদেরকে জিজ্ঞাসা করি। এরপর কথা বলছে, ছোটকা, অঙ্কিত দা, ব্রতদা, এই কথাটা বলে তাদেরকে ডাকছে। এরপর ছোটকা তারা এসে কথাকে বলছে, কি হলো? তখন কথা বলছে, এই তো এই তো তোমরা জানো পাচক মশাই কোথায় গিয়েছে? তোমাদেরকে বলে গেছে? এরপর প্রত্যয় বলছে, না আমরা তো জানি না। এরপর কথা বলছে, জানো না? তখন ছোটকা তারা বলছে, না, কোথায় গেল ছেলেটা? বলে যাবে তো, কি মুশকিল বলতো। এরপর অঙ্কিত বলছে, ওষুধ কিনতে গেছে মনে হয়, চলে আসবে। এরপর কথা বলছে ওষুধ, আর ছোটকাকে গিয়ে বলছে, ছোটকা তুমি তো তখন ওষুধ আনতে গেলে। এরপর ছোটকা বলছে, হ্যাঁ আমিও তো ওষুধ আনতে গিয়েছিলাম। এরপর প্রত্যয় আমতা আমতা করছে। তখন কথা বুঝতে পেরে যায় যে ছোটকা তারা মিথ্যে কথা বলছে, আর তাদেরকে বলছে, তোমরা আমাকে মিথ্যে কথা বলছো তাই না? তোমরা জানো পাচক মশাই কোথায় গেছে? আমি জানি, তোমরা বলে দাও না গো, বুঝতে পারছো তো উনি রেগে গেলে কি হয়? এরপর কথা জুনিয়র ঋতুকে দেখে বলছে, এই তো জুনিয়র ঋতু, তোরা জানিস পাচক মশাই কোথায় গিয়েছে? বল না, তুই তো জানিস উনি রেগে গেলে কি কি কাণ্ড করে বসে। এরপর জুনি বলছে, কথা তুই একটু শান্ত হয়ে বস না। তখন কথা বলছে, কি শান্ত হব, তুই বুঝতে পারছিস না, বল না উনি কোথায় গেছেন। এরপর কথা জুনিকে বলছে, জুনি তুই আমাকে বল, দেখ তোর আর মধ্যে তো কোনো লুকানোর ব্যাপার নেই, তুই বল না, আমি জানি তুই জানিস, আমার মাথায় হাত দিয়ে বল, মিথ্যে কথা বললে কিন্তু আমার মরা মুখ দেখবি। তখন জুনি বলছে, কথা কি বলিস এসব? এরপর কথা বলছে, বল না তাহলে। গেছে অগ্নিদা বাসু গুরুজির সাথে দেখা করতে গেছে। জুনির মুখে এ কথাটা শুনে কথা বলছে, আমি এরকমই একটা আন্দাজ করতে পেরেছিলাম, বাসু গুরুজির কাছে চলে গেছেন উনি, এবার কি করব, আমি যাব। এই কথাটা বলে কথা বাসু গুরুজির হোটেলে যাবে। তখন অঙ্কিত দ্বারা বলছে, এই কথা কোথায় যাচ্ছ? তখন কথা বলছে, তোমরা আটকালে না কেন একবার ওনাকে? এরপর ছোটকা বলছে, আমরা আটকালে কি ও শুনতো, ওকে কি আটকা রাখা যায়? এরপর কথা বলছে, তোমরা বুঝতে পারছো না, উনি ওখানে একটা বিপদ ঘটানোর আগে আমাদেরকে ওখানে যেতে হবে, আমাকে ওখানে যেতেই হবে। আমি জানি বাসু গুরুজি একজন খারাপ মানুষ, কিন্তু ওনার বিরুদ্ধে আমাদের হাতে কোনো অখণ্ড প্রমাণ নেই, তাই আমাকে এক্ষুনি যেতে হবে। এরপর প্রত্যয় বলছে, ঠিক আছে, তুমি একা যাবে না, তাহলে আমরাও সবাই তোমার সঙ্গে যাবো। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ হয়ে গেলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।